কবিতার নাম পথিক। পথের ধারে বসে কে তুমি, জিজ্ঞাসা করি আমি, কে তুমি, কে তুমি? পথের ধারে বসে কাঁদছ কেন মিছে মিছে? কে তুমি? কি হারিয়েছে তোমার? বলো, বলো আমায়, উত্তর দাও, উত্তর দাও, চুপ করে আছো কেন? উত্তর দাও পথিক, উত্তর দাও। এসো, এসো আমার পিছে পিছে। পথহারা পথিক তুমি কাঁদছ কেন মিছে মিছে? উত্তর দাও। শূন্য হাতে জন্মেছিলে মাতৃকোড়ে সেই শুভ লগনে, ভেবে দেখো অচেনা পথের চেনা আনন্দ পাবে কি এ সুন্দর ভুবনে? উত্তর দাও। তোমার দু চোখ ভরা জল গো পথিক, তুমি নিজেই নাও মুছে। পথহারা পথিক তুমি, জিজ্ঞাসা করি আমি, কাঁদছ কেন মিছে মিছে? পথিক, পথিক, তুমি রাশি রাশি দুঃখ পেয়েছ, পেয়েছ তোমার এ নিজ মনে। ভেবে দেখো বুক ভরা আনন্দ কি পেয়েছিলে তোমার এ সুন্দর জীবনে? উত্তর দাও, উত্তর দাও, চুপ করে আছো কেন? উত্তর দাও। এসো, এসো আমার পিছে পিছু। শোনো পথিক, পাবার আনন্দ যে তোমার কাছেই আছে, হৃদয় খুলে দেখো সে আনন্দ যে আছে তোমার হৃদয় মাঝে। পথহারা পথিক তুমি কাঁদছ কেন মিছে?